নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন গল্প কথা By Payel. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি প্রদীপ চট্টোপাধ্যায়ের লেখা গল্প প্রতিবিম্ব। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের Bangla Audio Story শুনতে ভালো লাগে, এছাড়াও মানুষের জীবন থেকে উঠে আসা নানা রকম সত্যি ঘটনার গল্প শুনতেও ভালো লাগে বা ভৌতিক অভিজ্ঞতার কথা শুনতে ভালো লাগে, তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা By Payel. আর আপনার পছন্দের গল্পগুলো শেয়ার করে নিতে ভুলবেন না পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা ঠিক আপনার মতোই Bangla Audio Story শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প প্রতিবিম্ব। বিনু সবে স্নান করে এসে সকালে মাথায় সিঁদুর ছোঁয়াচ্ছিল। 40 পেরিয়ে যাওয়া তার শরীরে এখনো যথেষ্ট যৌবন রয়েছে, দেখতেও বেশ সুন্দরী। বিছানায় বসে তার দিকে হাঁ করে তাকিয়েছিল নিখিলেশ। বিনু একটি সরকারি অফিসে চাকরি করে। তার স্বামী নিখিলেশ। ছেলে কুণাল হস্টেলে থেকে পড়াশুনো করে বাইরে। নিখিলেশ প্রথম জীবনে একটা কারখানায় কাজ করত। সেই সময়ে একটা অ্যাক্সিডেন্টে তার দুটি পাই বাদ চলে যায়। তার কর্মজীবন শেষ হয়ে যায়। বাড়িতে বসে দু চারটি টিউশন করে মাত্র। নিখিলেশের বাবা নরেশবাবু বর্তমান, তবে তার মা দেবিকা বহুদিন আগেই মারা গেছেন। তার আগে অবশ্য নরেশবাবু বাড়িটি করে নিতে পেরেছিলেন। তিনি একটি বেসরকারি অফিসে চাকরি করতেন। সেইখান থেকেই লোন নিয়ে আর স্ত্রীর গয়না বিক্রি করে এই দোতলা বাড়িটি তুলেছিলেন। এখন তিনি বিনু ও নিখিলেশের ওপর নির্ভরশীল। নরেশবাবুর বড় ছেলে আছে, সে অবশ্য বিয়ে করে চলে যায় এখান থেকে। কোনো সম্পর্কই রাখেনি বাবা বা ভাইয়ের সঙ্গে। সেই থেকে নরেশবাবুও কঠিন হয়ে বলে দিয়েছিলেন, আমার সম্পত্তির ওপর তোমার আর কোনো অধিকার রইল না, তুমি এ বাড়িতে আর আসবে না। সেই থেকে অখিলেশ আর আসেনি। বিনু সিঁদুর দিচ্ছিল সিঁথিতে। বেশি সময় নেই তার। স্নানের আগে রান্না করেছে, তিনজনের জল খাবার করেছে। এমন সময়ে নরেশবাবু দরজার সামনে এসে বললেন, মা, 8টা বেজে গেছে, আমার ওষুধ খাবার সময় হয়েছে, জল খাবার কি দেবে? সহসা মাথাটা কেমন যেন গরম হয়ে গেল বিনুর। নরেশবাবুর দিকে তাকিয়ে বলল, ছেলের মঙ্গলটা তো চান নাকি?
নরেশবাবু প্রস্তুত ছিলেন না, ঘাবড়ে গিয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে বৌমা, আগে তাই করো। বলে তিনি ধীর পায়ে ও ঘরে চলে গেলেন। নিখিলেশ বিছানায় বসে কাগজ পড়তে পড়তে সব শুনেও কোনো কথা বলতে পারল না। তার নিজেকে কেমন অসহায় মনে হয়। কিন্তু বিনু তো এমন নয়, কোনো দিন এভাবে কথা বলেনি। পরক্ষণেই মনে হলো, ইস, বাবাকে একটু অন্যভাবেও তো বলতে পারত বিনু, এতটা কড়াভাবে কথা বলা ঠিক হয়নি। কাগজ সরিয়ে রাখল নিখিলেশ। পড়ার ইচ্ছেটাই মন থেকে উধাও হয়ে গেছে। তারপর আবার ভাবল, হয়তো শরীর ভালো নেই বিনুর। আমরা পুরুষরা অফিস থেকে বাদুড় ঝোলা হয়ে এসে কিচ্ছুটি করি না, বাড়িতে এসে আরাম নিই। বিনুও বাদুড় ঝোলা হয়ে আসে, কিন্তু বাড়িতে এসে সব করতে হয়। প্রতিদিন তার মেজাজ ঠিক থাকবে এমন কথাও নয়। এমন সময়ে বিনু ঘর থেকে গজগজ করতে করতে বেরিয়ে গেল। নিখিলেশ আর চোখে দেখল ওর দিকে, কিন্তু বলতে পারল না কিছুতেই যে বাবাকে এমন করে নাও বলতে পারতে। হঠাৎ নিখিলেশের মনে হলো সে এখন এক অসহায় পুরুষ। বিনুর ওপর চোটপাট করার ক্ষমতা তার নেই। বিনু যদি অবহেলা করে তাহলে? এমন সময়ে তার নিজের পা দুটোর দিকে নজর গেল। হাঁটু থেকে কাটা, কি বীভৎস লাগছে। কুলকুল করে ঘামতে লাগলো সে। নরেশবাবু নিজের ছোট ঘরটায় বসেছিলেন, সেই থেকে চেয়ারটায় বসে আছেন। অনেক দিন বয়স চেয়ারটার। একদিন দেবিকাকে সঙ্গে নিয়ে গিয়ে চেয়ারটা কিনে এনেছিলেন। তিনি ছোট্ট বাগানটার দিকে মুখ করে বসে আছেন। ওই যে বাগানে একটা পেয়ারা গাছ রয়েছে, নিজের হাতে বসিয়েছিল দেবিকা। সেদিনটা ছিল রবিবার। দেবিকা প্রায়ই বলতো, একটা পেয়ারা চারা এনো না, বসাবো। পেয়ারা খেতে খুব ভালোবাসত দেবিকা। রবিবার বাজার করতে গিয়ে নার্সারি থেকে কিনে এনেছিল নরেশবাবু। দেবিকা কি খুশি যে হয়েছিল। গাছটা বসাতে বসাতে বলেছিল, একদিন হয়তো গাছটা থাকবে, আমি থাকবো না। নরেশবাবুর চোখে জল ভরে এলো। ইস, কথাটা কি কঠিনভাবে আজ সত্যি হয়ে গেছে। তিনি বাইরে থেকে চোখ ফিরিয়ে ঘরের একটা দেওয়ালের দিকে তাকালেন। সেখানে তার আর দেবিকার ছবি ঝুলছে, বিয়ের পরপরই তোলা ছবিটা। এমন সময়ে বিনু এসে বলল, বাবা চলুন, জলখাবার দিয়েছি।
শরীরটাকে জোর করে তুলে খাবার জায়গায় নিয়ে গেলেন নরেশবাবু। না খেলেই নয়, তাই মুখে তুললেন, কারণ ওষুধটা খেতে হবে। বিনু নিজেও খেয়ে নিল ভাত। ৯টা বেজে গেছে, অফিসের দেরি হয়ে যাবে। খাওয়া দাওয়ার পর ঘরে এসে বলল, নিখিলেশ, তোমার খাবারটা নাও। হঠাৎ থমকে গিয়ে বলল, এ কি, এত ঘামছ কেন? মাথায় কপালে হাত দিয়ে ঘাম মুছিয়ে দিয়ে বলল, ফ্যানটা চালাওনি কেন? বলেই সুইচ বোর্ডের কাছে গিয়ে বলল, এখনই লোডশেডিং হয়ে গেল, আশ্চর্য। বলেই হাত পাখাটা এনে নিখিলেশকে হাওয়া করতে করতে বলল, জলখাবারটা দিয়ে গেলাম, খেয়ে নিও। নিখিলেশ ভাবতে পারল না একটু আগের বিনুই এই বিনু। শুধু অস্ফুট স্বরে বলল, বাবাকে দিয়েছ? বিনু বলল, হ্যাঁ, আজ শুক্রবার, কাল আর পরশু ছুটি বিনুর, কারণ শনিবারে সরকারি ছুটি রয়েছে। খানিক পরে আসছি বলে বিনু বেরিয়ে যেতে যেতে বলল, সময় মতো স্নান করে খেয়ে নিও, ছেলেটার সপ্তাহখানেক খবর পাইনি, ফোনটাও ধরছে না। নিখিলেশ অন্য চিন্তায় চলে গেল। এখন সন্ধে ৭টা। বাড়িতে ঢুকতেই বিনুর ফোন বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে দেখল কুনাল ফোন করেছে। ধরফর করে ধরে বলল, তোর খবর কি রে, দুদিন ফোনে পাইনি। কুনাল বলল, মা, আমি 4 দিন পরে ফিরছি, এখানের পাঠ শেষ। একটা ক্যাম্পাস ইন্টারভিউ দিয়েছিলাম, তোমরা জানো তো, মাস দুয়েক পরেই চাকরিটা হয়ে যাবে হয়তো, ততদিন তোমাদের ওখানেই থাকবো। বিনু উল্লসিত হয়ে বলল, সে তো খুব আনন্দের কথা বাবা, তুই আয় তাড়াতাড়ি। কুনাল আচ্ছা বলে ফোন ছেড়ে দিল। সিঁড়ি দিয়ে তরতর করে উঠে ঘরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বিনু বলল, এই শুনছ কি গো, কুনাল ফিরছে, ওর পাঠ শেষ, আমারই মনে ছিল না। নিখিলেশ একটা বই পড়ছিল, সেটা মুড়ে দিয়ে চুপচাপ বসে রইল। বিনু বলল, কি ব্যাপার, তোমার আনন্দ হচ্ছে না? নিখিলেশ উদাসভাবে বলল, হচ্ছে, কিন্তু আমাদের বয়সটা বেড়ে গেল যে। তারপর আবার চুপ করে গেল। নরেশবাবুর মনটা মোটেই ভালো নেই। তাছাড়া কেমন একটা আনমনা ভাব তাকে এই একদিনেই পাগল করে তুলেছে। বারবার মনে পড়ছে দেবিকার কথা। সব কেমন তালগোল পাকিয়ে গেছে সে চলে যেতে।
রাতে খাবার টেবিলে বিনু হঠাৎ বলল, ভাবছি বাবাকে কিছুদিন দাদার বাড়ি রেখে আসব। বিনুর কথায় চমকে নিখিলেশ ও নরেশবাবু তার মুখের দিকে তাকালো। একটু চুপ করে থেকে নিখিলেশ বলল, তা কি করে হয় বিনু, দাদা তো কোনো কর্তব্যই করে না। তাছাড়া বাবা নিজে ওকে এ বাড়িতে আসতে নিষেধ করে দিয়েছে। বিনু বলল, বাবা করতেই পারে, কিন্তু দাদার বড় হবার পেছনে সব দানটাই বাবার। বাবা নিজের কর্তব্য করেছেন, দাদা কেন করবে না? কি বলেন বাবা? নরেশবাবু ঘাড় নেড়ে বলল, হুম, তাও বটে। বলেই টেবিল থেকে উঠতে উঠতে বলল, পুরোটা খেতে পারবো না বৌমা, পেটটা কেমন ভরে গেছে। তিনি চুপচাপ নিজের ঘরে চলে গেলেন। নিখিলেশ বলল, কাজটা ঠিক করছো না বিনু, বাবা আমাকে নিজের বাড়ি দিয়েছেন, আমাদের উপর তিনি নির্ভরশীল, দাদার কাছে গেলে অপমানিত হবেন। বিনু বলল, দেখো বাপু, অত কিছু ভাবতে পারবো না, একজন অসুস্থ বৃদ্ধ মানুষকে রোজ বহন করা অসম্ভব আমার পক্ষে। নিখিলেশ আর কোনো কথা বলল না। খাওয়া শেষ হয়েছিল, সে নিঃশব্দে ঘরে চলে গেল। কাজ সেরে ঘরে এসে ঠিকঠাক হয়ে বিনু বলল, তখন অমন কথা বললে কেন? ছেলে আসবে শুনে বললে আমাদের বয়স বাড়ছে, ছেলে কি বাড়িতে ফিরবে না? নিখিলেশ বলল, সেই ভেবে আমি বলিনি বিনু, বলেছি অন্য ভাবনা থেকে। ছেলে বড় হয়ে গেল, তার মানে আমাদের বয়স থেমে নেই, আমরা বার্ধক্যের দিকে এগোচ্ছি। দুশ্চিন্তা কি আসবে না? হঠাৎ দুজনেই চুপ করে গেল। আলো নিভিয়ে 0 ওয়াটের আলো জ্বেলে দুজনেই শুয়ে পড়ল। শহুরে রাত ক্রমে ক্লান্ত হচ্ছে। রাস্তায় লোকজন কমে গেছে, ল্যাম্পপোস্টের আলোগুলো নিঃসঙ্গ হয়ে পড়ছে। দূরে কুকুরগুলো অকারণ চিৎকার করে রাতকে গতিময় রাখার চেষ্টা করছে। নিখিলেশ ওপাশে ফিরে নাক ডাকিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ঘুম আসছে না বিনুর, ছটফট করছে বিছানায় শুয়ে। এক অদ্ভুত ভীতু ভাবনা তার মনে কাজ করছে। বারবার তার নজর চলে যাচ্ছে টিভি টেবিলে রাখা সে, নিখিলেশ আর কুণালের ছবির দিকে। কুণাল তখন কত ছোট, আর এখন তার মানে সত্যিই তার আর নিখিলেশের বয়স বেড়ে গেছে।
কাজের আর ঝামেলার বাড়বাড়ন্তে নজর রাখতে পারেনি। তার মানে তারাও বৃদ্ধ হচ্ছে, একদিন বার্ধক্য জড়িয়ে ধরবে, অসহায়তা গ্রাস করবে। আর ভাবতে পারল না বিনু। ছটফট করতে করতেই রাত কাবার হয়ে গেল। সকালে উঠেই প্রথমে স্নান করে নিল বিনু, রাতের ক্লান্তি কাটাতে। তারপর ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আয়নার পর্দাটা সরাতেই চমকে গেল। তার চোখে মুখে কি অসম্ভব ক্লান্তি। এতদিন যে শরীরটা তাকে মোহময়তায় ঘিরে রেখেছিল, সেই শরীরটা খেয়াল করেনি কি শিথিল হয়ে গেছে। বয়স কতটা বেড়ে গেছে তাদের। একটা অজানা ভয় বিনুকে দখল করে নিল। ঠিক সেই সময়ে নরেশবাবু চৌকাঠের কাছে এসে বললেন, বৌমা, আমি রেডি। সকালেই শুভ কাজ করা উচিত। তুমি এসো, অখিলেশের বাড়ি যাব আমি। চমকে উঠে তাকালো বিনু নরেশবাবুর দিকে। ঝকঝকে ধুতি আর পাঞ্জাবি পরেছেন তিনি। সাদা চুলগুলো চমৎকারভাবে মাথা জুড়ে আছে। চোখে কালো ফ্রেমের মোটা চশমাটা রয়েছে, পায়ে কোলাপুরি চটিও। নিখিলেশের ভোরেই ঘুম ভেঙে গিয়েছিল। সে হাঁ করে তাকাচ্ছে বাবার দিকে একবার, বিনুর দিকে একবার। ক্ষণিক মাত্র। বিনু দ্রুত আবার পিছু ফিরে বলল, বাবা, তোমাকে কোথাও যেতে হবে না, এখানেই থাকবে যতদিন বাঁচবে। আয়নায় আমার মধ্যে তোমার প্রতিবিম্ব দেখেছি যে। জুতো খুলে ঘরে ঢুকলেন নরেশবাবু। তারপর বললেন, মা, আমি জানতাম তুমি আমার সেই মেয়েই নও। বিনু দৌড়ে নরেশবাবুর বুকে মাথা রেখে বলল, যাও জামা কাপড় ছেড়ে ফেলো, আমি জলখাবার করে দিচ্ছি, ওষুধ খাবে তো। নিখিলেশ বিছানায় চুপ করে বসে আছে, তার দু চোখ জলে ভেসে যাচ্ছে।